হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সম্পর্কে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ হচ্ছে শনিবার, সকাল এখন বাজে সকাল 7টা। একটু চা বসিয়ে দিয়েছি, ছেলে খেয়ে কাজে যাবে, 7:30টার মধ্যে ও বেরিয়ে চলে যায়। এই যে চাটা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে চাটা। এবারে দুধ দিয়ে নামিয়ে নেবো। ওর সাথে আমারও চাটা নিয়ে চলে এসেছি, খেয়ে নিই, তারপরে ছাদে যাবো শুকনো করতে। আজ রোদ্দুর উঠেছে, তাড়াতাড়ি নে, 7:30 বাজতে আর 5 মিনিট বাকি, 7:25 বাজে। এবার আজকে কালকেটাও রোদ্দুরটা ছিল, বেলার দিক থেকে শুরু হয়েছে জলটা। আজকেও এত রোদ্দুর উঠেছে যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। সেলাইয়ের কাজে লেগে পড়েছি। আর এখন আজকে আপাতত এই তিনটে কাপড়কে করব। এই তিনটে কাপড়ে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসগুলোকে একটু ব্লাউজ দিয়ে গেছে, সেই অনুযায়ী ব্লাউজ তৈরি হবে, সিম্পল, সেই অনুযায়ী ব্লাউজ তৈরি হবে। আর পার পিকো হবে, পিকো হবে, পিকো মেশিনে আমার, আর পাড় বসাবো। এই তিনটে দেখি কতটি, তিনটে ব্লাউজ তো কত দূর কি করতে পারি দেখি। চলো কাজে লেগে পড়ি। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। রান্না তো করতেই হবে, রান্না নাহলে খেতে পাবো না। সবসময় তো আর কিনে খাওয়াটা সম্ভব হয় না। টিফিনটা অল্প আছে, সে টিফিনটা কিনে খাওয়া যায়, কিন্তু দুপুরবেলা খাওয়াটা তো আর কিনে খাওয়া যায় না। আলু ভাতে ভাত হলেও তৈরি করতে হবে কাজের ফাঁকে। যে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি অল্প করে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেলে এতে কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। কাজু কিশমিশটা অল্প করে ভেজে নেব। প্রথমে একটু সাদা তেলই দিলাম, তারপরে ঘি দিয়ে প্রথমে করবো। এবার এগুলোকে তুলে নেবো। কাজু কিশমিশটাকে তুলে নিলাম। এই তেলেতেই এবার অল্প করে ঘি দিয়ে দেবো, অল্প করে। একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো কটা গোটা গরম মশলা। গোটা গরম মশলা আর এর সাথে যে গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেইটাকে আমি খোলাতে একেবারেই দিয়ে দেবো। এতে আমার কিছু এখনও মাখানা নেই, আমি একেবারে খোলাতেই মাখিয়ে নেব, কড়াতেই একেবারে মাখিয়েটা নেব।
আলাদাভাবে মাখানোর অত সময় হয়নি, এতে মাখিয়ে নেবো একেবারে। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণ আদা, অল্প করে লবণ, হলুদ দিয়ে এটাকে কড়াইতেই ভেজে নেব। একটু ভাজা মাজা একেবারে কড়াইতেই করে নেবো, যে আলাদাভাবে আর এটাকে মাখিয়ে রাখিনি। ভাজা ভাজা করে নিয়ে তারপরে এতে জলটা দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে জল ঢেলে দেবো। এই বাটির এক বাটি চাল ছিল, এই বাটি মেপে আমি দু বাটি জল দেবো, মানে যতখানি যা চাল ততখানি তার ডবল জল দিয়ে দেবো। দু বাটি জল দিয়ে দিলাম। হ্যাঁ না তো এইটা এবার চাপা দিয়ে দিলাম। এটা এবার ফুটুক, এবার চাপা দিয়ে এবার একটুখানি খুলে দেখব। খুলে দেখে এই যে এই পর্যায়ে জলটা শুকিয়ে এসেছে, এতে একটা কাঁচা লঙ্কা, আন্দাজ অনুযায়ী চিনি আর ভেজে রাখা এইগুলোকে দিয়ে দেবো। দিয়ে আর একবার নেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে এসেছে এইটা বন্ধুরা। এতে অল্প করে ঘি দিয়ে নামিয়ে নেব। চাপা দেওয়া থাক। রাজাকে খেতে দিয়ে দিয়েছি। ওই যে আজকে পোলাও, নিরামিষ পোলাও, আর এটা সোয়াবিনের কারি করেছি, আর এটা একটুখানি টমেটো খেজুর দিয়ে চাটনি করেছি, মানে চাটনিটা ভালো লাগে ওর সাথে।
এটা নিচে নামিয়ে দিচ্ছি।
আর এই কষা কষা সোয়াবিনের কারি মতন করেছি। হ্যাঁ, ও খেয়ে নিক একটুখানি, আর ও খেয়ে নিক একটুখানি, মানে কি ও আগে খেয়ে নিক, কারণ ওর তো টাইমেতে কারখানা যাবে তো। এবার খেয়ে নিলে তারপরে আমার একটুখানি কাজ বাকি আছে, মেশিনের একটু কাজ বাকি আছে, ওইটা করে নিয়ে তারপরে আমি খাবো। ওটা কি নুন চিনি মিষ্টি সব ঠিক আছে? পোলাওটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
খেয়ে নে তাহলে।
এখন হচ্ছে সন্ধেবেলা বন্ধুরা, আর একবার জন্য রান্নাঘরে চলে এসেছি। এখন রাতের খাবার বানাতে না, এই যে এই একটা কিনে নিয়ে এসছে, এইটাকে একটুখানি বানিয়ে দেবো। ও বসবে টিভি দেখতে দেখতে খেয়ে নেবে, তারপরে রাতের খাবার রুটি বানাবো। আর দুপুরবেলা তরকারি আছে, সয়াবিনের তরকারিটা এখন একটু বেশি করে তরকারিটা করিনি, কারণ সেলাই মেশিনে কাজ করতে করতে তো হয় না, হয়ে ওঠে না দুবার তরকারি মরকারি করতে, ওই জন্যে একেবারে তরকারিটাকে একেবারে একসাথে করে নিই। তরকারিটাকে একসাথে করে নিলে রাত্রিবেলা রুটি করবো, ওইটা একটুখানি বসে খাক, পপকর্নটা একটু ভেজে দিই, তারপরে 8টার সময় করে রুটি করে নিই। হয়ে গেছে। একটা করেছি, একটা রেখে দিয়েছি, একটা অনেকখানি হয়েছে বন্ধুরা, দেখো একটা অনেকখানি হয়ে গেছে। দেখো বন্ধুরা এক বাটি মতো হয়ে গেছে। আমি আগে করেছি অনেকবার, কিন্তু কতখানি একটা প্যাকেটে কতখানি আন্দাজ হয় আমি সেটা ভুলে গিয়েছিলাম, কিন্তু অনেকখানি হয়ে গেছে। দেখো এক বাটি হয়ে গেছে, মানে একজনের কেন দুজনের পক্ষে ভালোই হয়ে যাবে। আর একটা প্যাকেট রেখে দিলাম, আর করিনি, একটা প্যাকেট অন্যদিন করবো। এইটাকে আন্দাজটা বুঝিনি, মানে ভুলে গেছিলাম আন্দাজটা। বন্ধুরা এই যে সন্ধেবেলা, সন্ধেবেলা বলতে গেলে ধরো রাত্রি 8টা বাজে, আমার পিকো মেশিনটা যে মোটরটা একটু গন্ডগোল হয়ে গেছিলো বলে পিকো মেশিনটা একটু খোলা ছিল, পিকোটা করতে পারিনি, মোটরটা একটুখানি অসুবিধে হয়ে গেছিলো, সেটাকে ঠিকঠাক করা হয়েছে। এবার রাজা ওইটাকে ফিট করছে, রাজাই ফিট করে নেয়। আর ওইটা একটু যতখানি বাইরের লোকের কাজ বাইরের লোক করে দিয়েছে। এবার ওখানে টুল নিবি
না।
এবার এই যে ও একটুখানি ওই সেটিং করে দেবে মোটরটা, যাকে ঠিক করতে দেওয়া সে বাড়িতে এসে করে না কাজটা, মানে আমাদের ও একটুখানি মোটরটার সাথে আর এই মেশিনটাকে একটু ঠিক করে দিক, নাহলে তো অসুবিধে পড়ে যাবে। আমার মেশিনেতে কিছু হয়নি, আর একটুখানি মোটরটার সাথে একটুখানি মোটরটা একটু বিগড়ে গেছিলো, ওই জন্য খোলা ছিল, দুদিন খোলা ছিল, সঙ্গে সঙ্গে গেলে তো সঙ্গে সঙ্গে এসব করে দেবে না। এবার ও এবার ওই মেশিনের সাথে মোটরটাকে সেটিং করছে। এটা করতে যে করবে সে এবার বাড়িতে আসলে তার ডবল চার্জ দিতে হবে। এবার এইগুলো রাজা নিজেই করে নেয়, ওইগুলো ও শিখেছে ফোন দেখে দেখে, ইউটিউব দেখে দেখেই শিখেছে। তিন ভাগ, সেদিনও বললাম না, তিন ভাগ মেশিনই ও সারিয়ে দেয়। যখন আমাদের হাতের বাইরে চলে যায় তখন আমরা বাইরেতে নিয়ে যাই, নাহলে বাড়িতেই ও তিন ভাগ সারিয়ে দেয়। সব র্যাঞ্চ ফ্যাঞ্চ সব আমাদের কেনা আছে, ওই জন্য ও সেটিং করে নিই, নাহলে তো চালানো যাবে না। আর পিকো মেশিনটা এইরকমই যে মোটর ছাড়া চালাতে পারি না, এরকম এতই মানে শক্ত মতন, হাতে তো না, হাতেতে হলেও ভীষণ অসুবিধা হয়, প্যাটেলেতে করলে না ভীষণ অসুবিধা হয়। এতে করে দিয়েছে মোটরের কাজটা, কিন্তু এই সেটিংটা ওকে করতে হচ্ছে। এটা করে নিক, আর ও রাত্রিরে ছাড়া সময় হবে না, নিশ্চিন্ত এখন বসে বসে করুক। মোটরের সাথে এটা এক মেশিনটাকে অ্যাটাচ করছে, ইলেকট্রিক লাইনও করবে, এটা করে নিক আগে, ইলেকট্রিক লাইনটা করবে। লাইন দিয়ে দিয়েছি, কারেন্টের লাইনটা দিয়ে দিয়েছি, এবার চেকিং করে নে একবার।
এই যে বন্ধুরা ঠিক হয়ে গেছে, চলছে এবার, চালু হয়ে গেছে, ছেড়ে দেবো। এই যে রাজা লাইনটা ঠিক করে দিল, পুরো বল্টু বল্টু কোনো খোলা থাকে তো।
স্নান হয়ে গেছে।
ব্লগটা আর বাড়াবো না বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।